আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পর আবার ভিডিও আপলোড দিতে বসলাম। আমার গত মাটির ভিডিও সবগুলোতেই রেসপন্স ভালো এসেছে, কিন্তু গত ভিডিওটাতে কেন যেন রেসপন্স খুব একটা আসেনি, মনে হয় আপনাদের ভালো লাগেনি। তারপরেও এই ভিডিওটা আমার কাছে আগেই তৈরি করা ছিল, তা আমি আপলোড দিচ্ছি আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই যে আজকে যা যা দেখাচ্ছি সবই প্রয়োজনীয় জিনিসপত্র। এই যে মাটির মটকা ঢাকনা সহ দেখা যাচ্ছে, এই যে পিঠা বানানোর জন্য, মেরা পিঠা বানানোর জন্য মটকা দেখা যাচ্ছে, তারপর চিতই পিঠা বানানোরও মটকা আছে এখানে, তারপর দিয়া আছে, ছোট বাটি, তারপর কলসি আছে, মালসা আছে যেটাতে আমরা মারগালি আর কি, ছোট মালসা, বড় মালসা, অনেক ধরনের ফুলদানিও দেখতে পাচ্ছি। এই যে মশলাদানি আছে, তাওয়া আছে রুটি সেকার জন্যে, এই যে বাটনা আছে যেটা দিয়ে আমরা ভর্তা টর্তা করি আর কি। তারপর দেখেন অনেক ধরনের ব্যাংক দেখা যাচ্ছে। এগুলোর দাম আমি জিজ্ঞেস করেছিলাম, ব্যাংকগুলা ছোটোগুলা পঞ্চাশ টাকা বলে, মানে এখানে যাই যাই জিনিসগুলো আছে দুই আড়াইশোর ভিতরে মানে পুরো সবগুলাই প্রায় পাওয়া যাবে। এর যে ছোটোগুলার দাম কম, বড়গুলার দাম বেশি। আর অনেক সুন্দর সুন্দর শোপিস দেখা যাচ্ছে, ওয়ালমেট দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর, কোথাও আল্লাহ লেখা, কোথাও আছে কালিমা, কালিমা লেখা আছে আমাদের। তারপর এছাড়া সুন্দর সুন্দর কারুকাজ করা, সিনারি দেওয়া অনেক সুন্দর সুন্দর শোপিস, ওয়ালমেটও আছে। তারপর আবার অনেক সুন্দর সুন্দর শোপিসও দেখা যাচ্ছে। এই যে দেখেন সামনে ডিনার সেট এসেছে, সুন্দর সুন্দর কাপ সেট এসেছে। এগুলোর দাম কিন্তু ওরা একশো বিশ করে বলে, দামাদামি করলে আরও কমেও পাওয়া যাবে। তারপর এই যে হারিকেন এসেছে, হারিকেন ছোটোবেলায় আমরা গ্রামে দেখেছি, যখন বিদ্যুৎ ছিল না তখন আমরা হারিকেন দিয়ে পড়াশোনাও করেছি। তারপর আবার এই যে পালকি দেখা যাচ্ছে, ছোটোবেলায় গ্রামে যখন যাইতাম বিয়েতে পালকি দেখা যেত। যে দেখেন অনেক ধরনের ফুলদানি দেখা যাচ্ছে, আর ফুলদানিদের মধ্যে অনেক ধরনের কাজও করা আছে। তারপর ওয়ালমেটগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কারুকাজ, এগুলো আসলে শিল্পীর হাতে তৈরি, আমরা বুঝতে পারবো না এত সুন্দর করে কিভাবে তারা তৈরি করেছে, মানে মাটি দিয়ে এত সুন্দর কারুকাজ ওরা তৈরি করেছে। তারপর এই যে দেখেন ঝামা দেখা যাচ্ছে, বিভিন্ন শরীর ঘষার জন্য এটা গোসলের সময় ব্যবহার করে অনেকে। দিয়া দেখা যাচ্ছে, ছোট দিয়া বড় দিয়া। একটা মাছ দেখা যাচ্ছে ওয়ালমেট হিসেবে, দুইটা বক দেখা যাচ্ছে, পালকির একটা ওয়ালমেট আছে দেখতে পাচ্ছি। এরকম অনেক ধরনের ওয়ালমেট আছে।
কালিমা তাইয়াবা লেখা আছে, তারপর আল্লাহ লেখা আছে, তারপর অনেক ধরনের এমনিতে সিনারিও করা আছে মাটি দিয়ে। ভিডিওটা আমাদের ভালো লাগে, আমার ভালো লেগেছে, আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।